তুমি কি কখনো ভগবান দেখেছ? তারা কি কখনো প্লেনে করে ভ্রমণ করেছে? তুমি কি কখনো স্ট্রবেরি খেয়েছো? তুমি কি কখনো মুম্বাই গিয়েছো? এই ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে বলবার ক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটি ব্যবহার করব সেটি হলো have has, third person singular number হলে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে have, plus subject plus ever plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এবার যদি বলি, তুমি কি কখনো ভগবান দেখেছো? Have you ever seen God? Have you ever seen God? সে কি কখনো তোমার সঙ্গে দেখা করেছে? Has he ever met you? Has he ever met you? তারা কি কখনো প্লেনে করে ভ্রমণ করেছে? Have they ever travelled by plane? Have they ever travelled by plane? তুমি কি কখনো স্ট্রবেরি খেয়েছো? Have you ever eaten strawberry? এবার এই বাক্যগুলিকে যদি আমরা ফিউচার ফর্মে বলি, অর্থাৎ যদি বলি, তুমি কি কখনো মুম্বাই যাবে? তুমি কি কখনো আমার সঙ্গে দেখা করবে? তুমি কি কখনো আর তার সঙ্গে কথা বলবে? তুমি কি কখনো আর এখানে আসবে? সেক্ষেত্রে বাক্যের গঠনটি হবে will plus subject plus ever plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এবার যদি বলি, তুমি কি কখনো মুম্বাই যাবে? Will you ever go to Mumbai? Will you ever go to Mumbai? তুমি কি কখনো আর এখানে আসবে? Will you ever come here again? Will you ever come here again? তুমি কি কখনো আর তার সঙ্গে কথা বলবে? Will you ever talk to him again? Will you ever talk to him again? তুমি কি কখনো আর তার সঙ্গে দেখা করবে? Will you ever meet him again? Will you ever meet him again? এবার যদি বলতে চাই, আমি কখনো ভগবান দেখিনি, তারা কখনো প্লেনে করে ভ্রমণ করেনি, আমি কখনো স্ট্রবেরি খাইনি, আমি কখনো মুম্বাই যাইনি, এক্ষেত্রে বাক্যের গঠনটি হবে subject plus have has plus never plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এবার যদি বলি, আমি কখনো স্ট্রবেরি খাইনি, I have never eaten strawberry. I have never eaten strawberry. আমি কখনো ভগবান দেখিনি। I have never seen God. I have never seen God.
তারা কখনো প্লেনে করে ভ্রমণ করেনি। They have never travelled by plane. They have never travelled by plane. আমি কখনো মুম্বাই যাইনি। I have never been to Mumbai. I have never been to Mumbai. আমি কখনো তার সঙ্গে দেখা করিনি। I have never met him. I have never met him. আমরা অনেক সময় বলে থাকি, আমি আমার জীবনে এমন গ্রাম দেখিনি, আমি আমার জীবনে এত সুন্দর মেয়ে দেখিনি, আমি আমার জীবনে এত বড় বিল্ডিং দেখিনি। এই ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে বলবার জন্য আমরা যে স্ট্রাকচারটি ব্যবহার করব সেটি হলো subject plus have has plus never plus ভার্বের third form plus such a plus noun plus in my entire life. তাহলে এবার যদি বলি, আমি আমার জীবনে এমন ব্যক্তি দেখিনি। I have never seen such a person in my entire life. I have never seen such a person in my entire life. আমি আমার গোটা জীবনে এমন গ্রাম দেখিনি। I have never seen such a village in my entire life. I have never seen such a village in my entire life. আমি আমার সারা জীবনে এমন সুন্দর মেয়ে দেখিনি। I have never seen such a beautiful girl in my entire life. আমি আমার জীবনে এত বড় বিল্ডিং দেখিনি। I have never seen such a big building in my entire life. I have never seen such a big building in my entire life. I hope you like the video. If you like the video, please like, comment and share. We'll meet in the next video. Till then, keep practicing. Have fun. Bye-bye.